আগামী রবিবার বাইশে ডিসেম্বর আমাদের গল্পদরু ব্যাংকুয়েট হলে ইলেভেনতম আইএসকে বেঙ্গল স্টেট করাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে উপস্থিত থাকছেন আমাদের মাননীয় এমএলএ এবং আমাদের ডিএম এবং এসপি সবাইকে আমরা ইনভাইট করেছি তো মোটামুটি আমাদের কনফার্মেশন আমরা এমএলএ থেকে পেয়েছি উনি উপস্থিত থাকছেন এবং আশেপাশে যারা জ্ঞানীগুলি মানুষ রয়েছেন ক্রীড়াবিদ রয়েছেন এই বর্ধমান শহরে তাদের সবাইকে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি এবং এই প্রোগ্রামটা কেন আমার আজকে ডিস্ট্রিক্টে এত বড় একটা স্টেট লেভেলে আমরা ক্যারাটে চ্যাম্পিয়নশিপ করছি আপনাদের মিডিয়া বন্ধুদের মারফতে আমরা আপনারাও জানেন এবং আমরাও জানি এবং সারা বাংলার সারা ইন্ডিয়ার মানুষরা জানে যে স্পোর্টস যেভাবে পিছিয়ে পড়ছে আমাদের অলিম্পিকে এবং আরও যে ন্যাশনাল লেভেলে যে গেমগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের মেডেলিস্ট কমে যাচ্ছে তার কারণ হচ্ছে গ্রামগঞ্জে থেকে খুব ভালো ভালো ছেলেমেয়েরা তারাও আসতে পারছে না এবং দেখো তো এটা হ্যালো হ্যালো হ্যাঁ তো উঠে আসতে পারছে না তো আমরা তখনই একটা ডিসাইড করলাম যে আমরা বিভিন্ন ডিস্ট্রিকে গিয়ে আমাদের এই ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে স্টেট লেভেলের মতো আমরা বড়ো বড়ো চ্যাম্পিয়নশিপগুলো করব আমাদের মিডিয়ার মারফতে সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছে দেবো এবং গ্রামগঞ্জের ছেলেমেয়েরা আরও যাতে সুযোগ সুবিধা পায় শহরের ছেলেমেয়েদের সাথে তারা টেক্কা কাঁধে কাঁধ মিলিয়ে যারা লড়াইটা করতে পারে নিজেদের জায়গাটা করতে পারে এবং আমাদের প্রশাসনিক তরফ থেকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে এবং তারা বিভিন্ন জায়গা থেকে সেই সুযোগটা পাবে। আপনারা দেখবেন বিভিন্ন নিউজ চ্যানেল মারফতে অনেক প্লেয়ার তাদের আবেদন থাকে তাদের আক্ররা থাকে যে তারা আজকে এত মেডেল পেয়েছে এত ট্রফি পেয়েছে কিন্তু কোনো দিকে তারা কাজকর্ম পাচ্ছে না তো সেইগুলোকেও আমরা তুলে ধরবো আমাদের মেন ফোকাস হচ্ছে যে ডিস্ট্রিক্ট লেভেল থেকে স্পোর্টসগুলোকে শহরতলী জায়গা থেকে স্পোর্টসগুলোকে আরও তুলে ধরা আর সেটাই এটা আমাদের লক্ষ্য এবং সেই লক্ষ্যটাকে আমরা সামনে রেখে আমাদের এগারোতম আইএসকে বেঙ্গল স্টেট কারণে চ্যাম্পিয়নশিপ আমরা করতে চলেছি সেটা হচ্ছে কল্পতরু ব্যাংকুয়েট হলে বারোই বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশে কতগুলো ছেলে মেয়ে এই অংশগ্রহণ করবে এখান থেকে আশা রাখছি আমাদের এখনো আটশো পার্টিসিপেটে আমাদের নাম এনলিস্ট হয়ে গেছে আর আশা করছি যে আমাদের দুশোর কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে আটশো কনফার্ম আমাদের এখন হয়ে গেছে এটা প্রত্যেকে কোথায় শুধু তো বর্ধমান জেলা না না এটা হচ্ছে যে যেহেতু স্টেট লেভেলে আমাদের এখানে পনেরোটা ডিস্ট্রিক্ট আসছে একদম দার্জিলিং থেকে দার্জিলিং রয়েছে কালিম্পং রয়েছে তো মিরিক রয়েছে এদিকে কোচবিহার সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আমাদের কিছু কিছু প্লেয়ারগুলো আমরা রয়েছে এদের মধ্যে কতজনকে চ্যাম্পিয়নশিপ দেওয়া হবে এখান থেকে যারা আমাদের মেডেলিস্ট হবে তারা আগামী দিনে আমাদের পঁচিশে মে দু হাজার পঁচিশ সালে দার্জিলিং ডিস্ট্রিক্টে আমরা ন্যাশনাল লেভেল চ্যাম্পিয়নশিপ করছি এই মেডেলিস্ট ছেলেগুলো যারা হবে তাদের আমরা সুযোগ দেবো ন্যাশনালের খেলা এবং যারাই মিডিল পে ন্যাশনালে যাবে তার প্রত্যেককে আমাদের একটা করে ট্র্যাক শুট দেওয়া হচ্ছে একটা শু দেওয়া হচ্ছে এবং একটা কিট ফুল কিট ব্যাগ দেওয়া হচ্ছে যাতে আমাদের এই ন্যাশনাল মেন্টেন করতে পারে গত এগারো বছর ধরে এখন পর্যন্ত কত সংখ্যক ছেলেমেয়েরা ন্যাশনালে খেলেছে এইটা তো কাউন্ট করা খুবই মুশকিল কিন্তু আমার একটা হচ্ছে টেন থাউজেন্ড বাচ্চা দশ হাজার বাচ্চা এরকম ন্যাশনাল লেভেলে ওরা খেলেছে এবং মেডেল অর্জন করেছে এরা খেলছে এ মেডেল অর্জন করছে আগে ভবিষ্যতে কি হচ্ছে এরা কেউ চাকরি পাচ্ছে কাজ পাচ্ছে তাহলে এই যে এতটা সময় ধরে এরা এখানটা সময় দিচ্ছে আমরা যখন পড়াশোনার সময় দিয়ে যে চাকরি আসায় এখানে তার সময় দিচ্ছে কি পাচ্ছে আপনারে খুব এটা একটা খুব ভালো প্রশ্ন যে এখান থেকে তারা কি পাবে আজকে আপনারাও দেখছেন যে চারিদিকে কাজ বাজের সমস্যা কর্মসংস্থানের যে অভাব অনটনটা রয়েছে একমাত্র স্পোর্টস যেটা করে যে জিনিসটা থেকে মানুষের কাজ পাচ্ছে না এবং না পাওয়ার উদ্দেশ্যে তারা দু নম্বরের পথে বা ব্যাকা পথে তারা কিন্তু হাঁটা দিচ্ছে এবং স্পোর্টস এমনই একটা জিনিস একটা ক্রিমিনালকে কিছু যদি ফুটবল ক্রিকেট খেলা দিচ্ছে দিয়ে হয় তার মনটা কিন্তু ওখানেই থাকবে আপনারা যে জিজ্ঞেস করবেন কোনো যদি কোনো মানুষকে জিজ্ঞেস করবেন সে কিন্তু এই পথে যেতে চায় না কিন্তু স্পোর্টস যদি তার আমরা তুলে ধরতে পারি তাহলে তারা কিন্তু এখান থেকে আসবে আর এখন আমাদের স্পোর্টস যেটা রয়েছে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় এবং দেখবে বিভিন্ন ক্লাবগুলোকে তাদের আর্থিকভাবে সহযোগিতা করা হচ্ছে এবং তাদের ক্রিকেট ফুটবল এবং জাতীয় স্তরে যত খেলা আছে সমস্ত খেলাগুলোকে তারা করছে এবং খেলা হবে এটা আপনারা যে নিউজগুলো কভার করেছেন দেখবেন সেখানে বিভিন্ন ক্লাব থেকে ভালো ভালো প্লেয়ারগুলো হয়ে গেল আমাদের স্কুল গেমস হয়ে গেল পঁয়ষট্টিতম আমাদের স্কুল গেমস হয়ে গেল ক্ষুদিরা মনুশ্রেণী কেন্দ্রতে অনেক বড় করে হয়েছে তো এই খেলার মারফতে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সবাই সহযোগিতা করছে এবং সেখান থেকে প্রাইভেট সংস্থা তারাও যদি এগিয়ে আসে তাহলে আগামী দিনে এই স্পোর্টস যারা রয়েছেন তারা কোনো না কোনো জায়গায় অপসংস্থা পাবেই রাজ্য সরকার টাকা দিচ্ছে ক্লাবগুলো খেলাধুলার জন্য অবশ্যই কতগুলো ক্লাব সরঞ্জাম কিনছে এবং খেলাধুলাতে নির্দিষ্ট জায়গা আছে বর্ধমান শহর বা বর্ধমান জেলাতে দেখুন জায়গা তো সব জায়গায় রয়েছে আমাদের জায়গা রয়েছে যাদের জায়গা নেই তারা তাদের মতো করে ব্যবস্থা করে নিচ্ছে এবং এখনও ডিস্ট্রিক্ট লেভেলে প্রচুর ভালো ভালো মাঠ রয়েছে যেগুলোকে এই ক্লাব কর্তৃপক্ষ ডেভেলপ করে সেখানে আমাদের সেরকম সুযোগ সুবিধা করে দিতে পারে বর্তমান শহর এবং বর্ধমান জেলাতে একাধিক স্পোর্টসরা আছে তারা খেলাধুলা করে ফুটবল বলুন ক্রিকেট বলুন কারাটে বলুন তারা এখন বেকার বসে আছে নেশায় মুক্ত হচ্ছে কী বলবেন অর্থ করে একাধিক আছে এটাই তো আমাদের চেষ্টা তারা তারা যে রাস্তাটা হারিয়ে ফেলছে তাদের মেন স্টিমে নিয়ে আসা এবং সরকারের সামনে আপনাদের মার্ফটে আজকে আপনাদের মার্ফন্থে আজকে আমাদের সরকারের তরফ থেকে তাদের তুলে ধরা যে এই একজন সোর্স রয়েছেন এবং তিনি সবাই জানেন যে একটা সরকারের কাছে যদি আমরা বারবার না দাবিদাটা রাখি তাহলে সরকার আমাদের থেকে ফিরেও দেখায় না আমরা আজকে এসেছি এই ডিস্ট্রিক্ট লেভেল নাহলে তো আমরা এটা ক্ষুদিরামও করতে পারতাম আর নেতা ইন্ডোর স্টেডিয়ামে করতে পারতাম আলাম নিয়ে করতে পারতাম তো কেন আমরা অত দূর থেকে ছেড়ে আমরা আজকে খেলে আসছি তাহলে আপনারা কতটা সহযোগিতা বলুন যার চ্যাম্পিয়ন হচ্ছে যারা মেডেল পাচ্ছে তাদের চাকরির ক্ষেত্রে বা আপনারা কতজন এইখানটা থেকে মানে চাকরি বাকরি করছেন আজকে দেখুন আমাদের আজকে এখানে হচ্ছে হাই ফ্লো ব্যাটারি রয়েছে নেক্সাস বলে কোম্পানি রয়েছে আজকে এই হাই ফ্লো ব্যাটারি যারা সারা ভারতবর্ষ জুড়ে করছে নেক্সাস বলে সারা ভারতবর্ষ যুগে প্রত্যেক প্লেয়ারকে তারা তাদের জায়গা থেকে যতটা পারছে তাদের ফিনান্সিয়াল সাপোর্ট করছে এবং তাদের কর্মসংস্থানও ব্যবস্থা করে দিচ্ছে যারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্লেয়ার হচ্ছে তাদের কোম্পানিতে বিভিন্ন জায়গায় তারা নিজের হলে বিভিন্ন বড় বড় ডিস্ট্রিবিউটারের জায়গায় তারা কাজে লাগিয়ে দিচ্ছে তো এগুলো তো আমরা যদি না সবাই যদি না সাহায্য করি তাহলে কি করে হবে শুধু সরকারকে দোষ দিলে তো হবে না আজকে আমাদের দূর তুলে ধর তবে যে দাদা এই ছেলেটা খুব ভালো একে দেখুন না কোনো একটা জায়গায় কাজ দেওয়ার জন্য একটা সময় রাজ্য সরকার থেকে স্কুলগুলোতে কারণ শেখাবার জন্য রাজ্য সরকারকে লোক একটা আবেদন করেছিল সেখানটাতে আপনারা কতজন লোক দিয়েছেন মানে আপনাদের যে সমস্ত ছেলেরা আছে এবং এখন সেটা কি অবস্থায় আছে আপনি আমার পেছনে যে সব কোনো সবাই কিন্তু ইন্সট্রাক্টর এবং ভালো বড় বড় ইন্সট্রাক্টর তারা ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার তারা প্রত্যেকে রাজ্য সরকার যে স্কুলগুলোকে দিয়েছিল সেই স্কুলগুলোতে তারা যথেষ্ট আকারে পারদর্শিতার সাথে তারা করছে এবং এবং দুঃখের একটু মিডিয়ার সামনে আমার দুঃখটাও আমি তুলে ধরলাম কিন্তু যে পরিমাণ অর্থ দেওয়া উচিত এই প্লেয়ারগুলোকে বা এই ইনস্ট্রাক্টার কোর্সদের সেই পরিমাণ কিন্তু তারা পায় না এবং তার জন্যে তারা অল্টারনেটিভ তার জন্যে তারা অল্টারনেটিভ যাকে দূরে চলে যাচ্ছে এটা যেরকম আমরা ইভেন্টেক পলিসি যদি না হয় তাহলে কিন্তু কোনোটাই একটা ভালো জায়গায় হবে না আমরা এগিয়ে আসি রাজ্য সরকার সেখানে গিয়ে দাঁড়িয়ে আছে তিন হাজার টাকা করে একটা পার স্কুলে দিচ্ছে আপনি বলুন আজকে যদি দুটো বা তিনটে স্কুল করে। তাহলে সেই জায়গাটা পাচ্ছ ন হাজার টাকা ন হাজার টাকা দিয়ে আজকে একটা সংসার চলে একটা লোক কী করে কেরিয়ার তৈরি করবে তাহলে সবাই বোধ সব বোধ গিয়ে দেখতে হবে তাহলে গিয়ে এটা একটা পরিচিত রাষ্ট্র রাষ্ট্র তৈরি হবে একটা দেশ তৈরি হবে এবং স্পোর্টস ছাড়া পৃথিবীতে আপনারা যত কোনো কান্ট্রি দেখবেন যারা স্পোর্টসকে এগিয়ে নিয়ে এসছে তারা উন্নতি লাভ করেছে আজকে যদি বর্ধমান শহর বর্ধমানের প্রশাসনিক যারা রয়েছে তারা যদি স্পোর্টসটাকে এগিয়ে নিয়ে আসে একদিন তাদের মাথার টেনশনটা তারা বাড়িতে নিশ্চিন্তে দু কাপ চা খেতে পারবে কারণ স্পোর্টসই একমাত্র পারে যে এই নেশাগ্রস্ত থেকে মানুষকে দূরে আনা এবং সঠিক দিশা দেখাতে কর্মসংস্থান করতে হান্ড্রেড পারসেন্ট হবে

আমার নাম হচ্ছে মুন্সি ফিরোজ রহমান আমি ইস্টার্ন রিজেন্টকে হাইকোর্টে রিপ্রেজেন্ট করি নমস্কার আমার নাম হচ্ছে অরিন দাস আমি হাইকোর্ট ব্যাটারি হচ্ছে হাইকোর্ট ব্যাটারি কোম্পানি আমি এরিয়া সেলস ম্যানেজার ফর ওয়েস্ট নমস্কার আমার নাম সেরেনা ব্যানার্জি অ্যান্ড আমি আইসক্রিম বেঙ্গল একটা ব্ল্যাক বেল্ট ইনস্ট্রাক্টর নমস্কার আমি পম্পা দাস আমি আইসক্রিম বেঙ্গলের ইনস্ট্রাক্টর আমি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে প্র্যাকটিস করে নমস্কার আমি পার্মসি পার্মিকা জানাচ্ছি আমি আইসক্রিম বেঙ্গলের ইন্সটাক্টর এবং আইসক্রিম কলকাতা ডিস্ট্রিক্টে আমি ক্লাস করি নমস্কার আমি শুনেছি দিদি পার আইস পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট ইন্সটাক্টর নমস্কার হাই দিদিকা মালিক আমি এই সবে ব্ল্যাক ব্লেক হয়েছি

ভূমিকা কেন আপনার অ্যান্সারটা আমি খুব একটু দিচ্ছি আমরা তো এই বর্ধমান শহরে দাঁড়িয়ে আমাদের একটা গ্রামের প্রিয় খেলা ছিল একটা প্রিয় খেলা ছিল সেই খেলাটা বলতে পারবেন কি খেলা এক সময় এই সময় এক সময় বিলুপ্ত হয়ে গেছে এখানে যারা দাঁড়িয়েছে সবাই সেই খেলাটা কবাডি এখানে যারা দাঁড়িয়েছে সবাই কবাডি খেলেছিল কবাডি কিন্তু বিলুপ্ত হয়ে গেছিল কেউ এখন যদি নতুন জেনারেশনকে যদি বলি কবাডি খেলবে ওটা আবার কী যদি বলো এখন যে প্রো ক্যামেডি কবাডি জানো প্রো হ্যাঁ প্রো কমেন্ডই জানি তাহলে দেখুন আজকে কিন্তু সরকার প্রো কবাডি কিন্তু নিয়ে আসেনি নিয়েছে এসে প্রাইভেট সংস্থা তাহলে আজকে ওই খেলাটা আগে একটা প্রাইভেট সংস্থা ওই খেলাটাকে যখন টেক অফ করলো আজকে সারা ওয়ার্ল্ড কবাডি খেলছে আমাদের ভারতের খেলা সারা ওয়ার্ল্ড খেলছে ভারতীয় ক্রিকেট ভারতীয় ক্রিকেট আজকে ইংল্যান্ডে ক্রিকেট প্রচলিত হয়েছে এবং সেই ক্রিকেট আজকে ইন্ডিয়াতে খেলা হচ্ছে আজকে মার্শাল আর্ট মার্শাল আর্ট আপনারা জানেন অনেকজন জানেন অনেকজন জানেন না মার্শাল আর্ট কিন্তু আমাদের ইন্ডিয়াতে আবিষ্কার হয়েছে এবং সেটা বিদেশে বেশি প্রচলিত হচ্ছে তো কোনো একটা খেলাটাকে সেই জায়গায় নিয়ে যেতে গেলে শুধু সরকার হলে হবে না তাতে প্রাইভেট কোম্পানিগুলোকেও আসতে হবে আম পাবলিকও করতে হবে এবং মিডিয়া বন্ধুদেরও করতে হবে সবাইকে সহযোগিতা করলে তাহলেই আজকে যাবে আজকে পুরো ক্যামের কবাডির দেখুন প্রমোশন কারা করছে কোন চ্যানেল করছে তাই না তো এই চ্যানেলগুলো আজকে আজকে যোগা আজকে এই যোগা রামদেবজি আস্থা চ্যানেল আস্থা চ্যানেল কেউ দেখতো না আগে আস্থা চ্যানেল কেউ ছিল বলে কেউ জানতো না আজকে আস্থা চ্যানেল দেখো তার টিআরপি দেবো কোন জায়গায় তাহলে কি একটা যোগা কিন্তু এসে বাবা রামদেবী আজকে কোথায় তুলে দিয়েছে একটা চ্যানেলকে তো এরকমই কিছু জায়গায় যে জিনিসগুলো আমরা যদি নিয়ে আসি পাবলিকের কাছে এবং দর্শক সেটাকে নেবেই এবং প্রত্যেকটাই ভালো জিনিস স্পোর্টস কোনো স্পোর্টসই খারাপ না আপনাকে শুধু সামনে আনতে হবে তাদের জানাতে হবে তাদের নব করতে হবে Today. Thank you.